তো যদি আপনি এখনও পর্যন্ত Bangla Awas Yojana প্রকল্পের টাকা না পেয়ে থাকেন বা যদি আপনার নাম পিডাব্লিউএল লিস্টে থাকে, তাহলে কিন্তু আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ ইতিমধ্যেই কিন্তু সরকারের পক্ষ থেকে একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যেখানে একটি ফোন নাম্বারের মাধ্যমে কিন্তু আপনি Bangla Awas Yojana প্রকল্পের ষাট হাজার টাকা পেতে পারেন। পাশাপাশি অনেকেই ঘরের টাকা পেয়ে গেছেন, কিন্তু স্থানীয় মেম্বাররা হয়তো টাকা চাচ্ছেন আপনি ঘর পেয়েছেন বলে, সেক্ষেত্রেও কিন্তু আপনি অভিযোগ করতে পারেন। বা এখনও অনেকে জানেন না তার নাম ঘরের লিস্টে আছে কিনা, সেক্ষেত্রেও কিন্তু আপনারা সহায়তা পেতে পারেন। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওর মধ্যে অনেকগুলি গুরুত্বপূর্ণ ইনফরমেশন থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো ইতিমধ্যেই কিন্তু একটা ব্যানার প্রকাশ করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, যেখানে বলা হচ্ছে বাংলার বাড়ির অভিযোগে জিরো টলারেন্স, এবং এখানে কিন্তু একটা টোল ফ্রি নাম্বার দেওয়া হয়েছে, সহায়তা নাম্বার দেওয়া হয়েছে one eight double zero double eight double nine four five one. এই ফোন নাম্বারে ফোন করেই কিন্তু বাংলার বাড়ি সংক্রান্ত যে কোনো অভিযোগ সরাসরি জানাতে পারবেন রাজ্য সরকারকে। অর্থাৎ যদি আপনার বাংলার বাড়ি প্রকল্প নিয়ে বা বাংলার বাড়ির টাকা নিয়ে বা লিস্ট নিয়ে কোনো অভিযোগ থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই এই ফোন নাম্বারে ফোন করতে পারেন, অভিযোগ করতে পারেন। পাশাপাশি লিস্টে নাম থাকা সত্ত্বেও যদি আপনি এখনও পর্যন্ত ঘরের টাকা না পেয়ে থাকেন বা আপনার এস এম এস এসছে ঘরের, তবুও এখনও পর্যন্ত টাকা ঢোকেনি, সেক্ষেত্রেও কিন্তু আপনারা ফোন করতে পারেন। পাশাপাশি পিডাব্লিউএল অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে তারাও কিন্তু জানতে পারেন যে তাদের অ্যাকাউন্টে টাকা কবে ঢুকবে। যদিও এখনও সম্ভাবনা খুবই কম পিডাব্লিউএল লিস্টে টাকা পাওয়ার, তবুও আপনারা যারা জানেন, লিস্ট দেখেছেন বা যাদের নাম পিডাব্লিউএল লিস্টে রয়েছে, তারাও কিন্তু এই ফোন নাম্বারে ফোন করে জানতে পারবেন যে আপনার অ্যাকাউন্টে টাকা কবে ঢুকবে। বা যদি আপনি ঘর পেয়ে থাকেন, ঘরের টাকা ঢোকার পর কোনো মেম্বার বা কোনো প্রধান বা অঞ্চল সভাপতি আপনার কাছে টাকা চাচ্ছে আপনি ঘর পেয়েছেন বলে, সেক্ষেত্রেও কিন্তু আপনারা এই ফোন নাম্বারে ফোন করতে পারেন। তো ইতিমধ্যেই কিন্তু ব্যানার প্রকাশ করা হয়েছে, বাংলার বাড়ির অভিযোগে জিরো টলারেন্স, ফোন নাম্বার দেওয়া রয়েছে। যাবতীয় যত অভিযোগ রয়েছে, যদি আপনারা টাকা পেয়ে থাকেন বা না পেয়ে থাকেন, লিস্ট জানেন না আপনার লিস্টে নাম আছে কিনা, সেক্ষেত্রেও কিন্তু আপনারা অবশ্যই ফোন করতে পারেন। তো গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশন আপনাদের দেওয়া ছিল ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে। পরবর্তী এইরকম আরও আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পাশাপাশি আপনার নাম লিস্টে রয়েছে কিনা, আপনি Bangla Awas Yojana প্রকল্পের টাকা পেয়েছেন কিনা, সেটাও কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো ভিডিওটি আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।